নতুন বছরের সর্বপ্রথম অমাবস্যা, যাকে বৈশাখী অমাবস্যা বলা হয়, তা সম্পন্ন হচ্ছে আজ সাতাশে এপ্রিল তেরোই বৈশাখ রবিবার দিন। যদিও এই অমাবস্যা তিথি শুরু হয়ে গেছে বারোই বৈশাখ শনিবার রাত্রি তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি থাকছে আজ রবিবার রাত্রি একটা বেজে বারো মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত কিছু পালন করা হয়, তাই নতুন বছরের এই সর্বপ্রথম অমাবস্যা পালন করা প্রয়োজন আজ রবিবার দিন। এই বৈশাখী অমাবস্যা কেন গুরুত্বপূর্ণ, এর মাহাত্ম্য কী, এই দিন কোন কোন বিষয় পালনের কথা বলা হয়েছে, তা আজ এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করছি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, Shreyar Amrit katha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, বৈশাখী অমাবস্যার গুরুত্ব প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে এই বৈশাখী অমাবস্যার দিনে ভগবান শ্রী বিষ্ণু সর্বপ্রথম মৎস্য তথা মাছের অবতারের আকারে পৃথিবীতে তার প্রথম পদক্ষেপ নিয়েছিলেন, যা সত্যযুগের সূচনাকে নির্দেশ করে। কিংবদন্তি অনুসারে ভগবান শ্রী বিষ্ণু মহাপ্লাবন থেকে বিশ্বকে রক্ষা করার জন্য মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। হায়গ্রীব নামে এক অসুর যখন পবিত্র বেদ চুরি করেছিল, তখন ভগবান শ্রীবিষ্ণু সেগুলি উদ্ধার করার জন্য মৎস্যরূপ ধারণ করেন। যখন সমুদ্রের তলদেশে এই অসুর গিয়ে লুকিয়েছিল, তখন শ্রীবিষ্ণু মাছের মতো সেখানে গিয়ে হায়গ্রীব নামের ওই অসুরকে বধ করেন এবং বেদ পুনরুদ্ধার করেন। এইভাবে তিনি বিশ্বের শৃঙ্খলা ফিরিয়ে আনেন। তাই শ্রীবিষ্ণুর মৎস্য অবতারের সঙ্গে এই বৈশাখী অমাবস্যার দিনটিকে গণ্য করা হয়। অন্যদিকে সাবিত্রী এবং সত্যবানের ঘটনাটি নিশ্চয়ই আপনারা জানেন। হিন্দু পুরাণ অনুসারে বৈশাখী অমাবস্যার দিন মৃত্যুবরণ করেছিলেন সত্যবান। তার স্ত্রী সাবিত্রী খুবই দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং তার স্বামীকে বাঁচানোর জন্য সমস্ত কিছু করেছিলেন। যেদিন তার স্বামীর মৃত্যু ঘটল, সে তাকে বনে নিয়ে গেল। মৃত্যুর দেবতা যম যখন তার কাছে পৌঁছলেন, সে তার বুদ্ধির ব্যবহার করে যমকে ছাড়িয়ে যায়। সাবিত্রীর ভক্তি এবং সংকল্পে মুগ্ধ হয়ে যমদেব তাকে বর দেন এবং সত্যবানের জীবন ফিরে আসে। এই সমস্ত ঘটনাই হয় বৈশাখী অমাবস্যার দিনে। রাজা হরিশ্চন্দ্র এই বৈশাখী অমাবস্যার দিনে পূজা এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছে পরি প্রার্থনা করে পরিত্রাণ পেয়েছিলেন। অন্যদিকে এই বৈশাখী অমাবস্যার দিনেই পালন করা হয় শনি জয়ন্তী উৎসব। তাই নানা দিক থেকে এই বৈশাখী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন।
বন্ধুরা, বৈশাখী অমাবস্যার শাস্ত্রে যে সমস্ত পালনীয় বিধিগুলির কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম হল অশ্বত্থ বৃক্ষে জলদান করা এবং প্রদীপ প্রজ্বলন করা। বন্ধুরা, বলা হয় অশ্বত্থ বৃক্ষে বিভিন্ন দেবদেবীরা বিরাজ করেন। তার পাশাপাশি পূর্বপুরুষদেরও নিবাসস্থল হিসেবে অশ্বত্থ বৃক্ষকে গণ্য করা হয়। এই বৃক্ষ আমাদের কাছে একটি অত্যন্ত পবিত্র বৃক্ষ বলা হয়। অমাবস্যা তিথিতে এই বৃক্ষে আমাদের অবশ্যই জলদান করা প্রয়োজন এবং তার সঙ্গে সন্ধেবেলায় একটি প্রদীপ প্রজ্বলন করা প্রয়োজন। তাই এই বৈশাখী অমাবস্যার দিনে এই কাজটি পারলে অবশ্যই করার চেষ্টা করুন। এই কাজটি আপনি মঙ্গলবার এবং বুধবার উভয় দিনেই সম্পন্ন করতে পারবেন। দ্বিতীয়ত বন্ধুরা, প্রত্যেকটি অমাবস্যা পিতৃপুরুষদের উদ্দেশ্যেই সমর্পিত। তাই এই দিন আপনি শ্রাদ্ধ, তর্পণ এবং কালো তিল সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। আর সম্ভব হলে অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা যে কোনো পবিত্র নদী বা জলাশয়ে সকালবেলায় স্নান করুন। এরপর কিছু দান করুন। সব থেকে ভালো হয় যদি কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে আপনি জল দান করতে পারেন, অভুক্ত মানুষকে খাদ্য দান করতে পারেন, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দান করতে পারেন। এই তিন দানকে অন্যতম শ্রেষ্ঠ দান হিসেবে গণ্য করা হয়। তাই এই বৈশাখী অমাবস্যার দিন এই তিন প্রকার দানের মধ্যে একটি যে কোনো দান পারলে অবশ্যই করার চেষ্টা করুন। কোনো পশু পাখির উদ্দেশ্যেও আপনি এই দান করতে পারেন। এই দিন কালো কুকুর, গরু, কাক বা অন্যান্য পশু পাখিদের যদি আপনি খাওয়াতে পারেন সেটি সব থেকে উত্তম। অমাবস্যার অন্যতম কাজ হিসেবেই গণ্য করা হয় স্নান এবং দানকে। তাই গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান এবং সামান্য কিছু দান পারলে অবশ্যই করার চেষ্টা করুন বন্ধুরা। বন্ধুরা, অমাবস্যার দিনে মা কালীর যদি পুজো দিতে পারেন তো খুবই ভালো। যদি তা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে মা কালীর উদ্দেশ্যে একটি লাল ফুল, সম্ভব হলে জবা ফুল এবং একটি প্রদীপ অবশ্যই পারলে প্রজ্বলন করুন। বন্ধুরা, অমাবস্যার দিনে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হিসেবে গণ্য করা হয় শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ। যদি সম্ভব হয় তাহলে এই দিন গীতা পাঠ করুন অথবা শ্রবণ করুন এবং তার অর্থ অনুধাবন করার চেষ্টা করুন। দেখবেন জীবনের সমস্ত কিছু বিষয়ের তাৎপর্য আপনার কাছে পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, বৈশাখী অমাবস্যার দিন জপ, তপ, ধ্যান একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই এই দিন সম্ভব হলে আপনার যে ইষ্ট মন্ত্র অর্থাৎ গুরু প্রদত্ত যে মন্ত্রটি আপনি পেয়েছেন সেই মন্ত্রটি একশো আটবার জপ করুন।
এবং কিছুক্ষণ আপনার ইষ্টদেব অর্থাৎ যাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন তার উদ্দেশ্যে ধ্যান করুন। যদি আপনার ইষ্টমন্ত্র না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ওম নমঃ শিবায় এই মন্ত্রটিও একশো আটবার জপ করতে পারেন, অথবা গায়ত্রী মন্ত্র, অথবা কলিযুগের অন্যতম শ্রেষ্ঠ মন্ত্র হরে কৃষ্ণ মন্ত্রটিও একশো আটবার জপ করতে পারেন। বন্ধুরা, বৈশাখী অমাবস্যার দিন এই বিষয়গুলি অবশ্যই করার চেষ্টা করুন। যদি সবগুলি সম্ভব না হয় তাহলে অন্তত একটিও করার চেষ্টা করুন। দেখবেন এতে আপনার এবং আপনার পরিবারেরই মঙ্গল হবে। এই দিন চুল, নখ, দাড়ি কাটা প্রভৃতি ক্ষৌরকর্ম থেকে দূরে থাকুন। যতটা সম্ভব চেষ্টা করুন তামসিক আহার পরিত্যাগ করে সাত্ত্বিক আহার গ্রহণ করতে এবং কোনো দুস্থ ব্যক্তিকে এই দিন খালি হাতে ফেরাবেন না। কোনো পিতৃতুল্য বয়স্ক ব্যক্তি বা পিতামাতাকে এই দিন কখনোই অপমানসূচক কথা বলবেন না, তাদের উদ্দেশ্যে খারাপ ব্যবহার করবেন না। বৈশাখী অমাবস্যার দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করুন এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক।